নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। এর আগের ভিডিওটাতে তোমাদের বলেছিলাম যে আমার এই ভিডিওটা কিন্তু বেড়াতে যাওয়ার ভিডিওই আসবে, কিন্তু এতখানি বক বক করে ফেলেছি, এডিট করার সময় দেখলাম যে ভিডিওটা অনেকখানি বড় হয়ে গেছে, তাই দুটো ভাগেই তোমাদেরকে দিলাম। আগের ভাগটায় ছিল ছাদ বাগানের কিছুটা অংশ, আর আজকে হলো গিয়ে বাকি আমার বকবকানি বাকি অংশটা। তো চলো বাকিটা আজকে তো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমার ছাদ বাগানের বাকি ফুলগুলোর গল্প, আর এর পরের ভিডিওটা কিন্তু ডেফিনেটলি থাকবে আমার বেড়াতে যাওয়ার ভিডিও।
ডালিয়াটা তো লাল হয়েছিল, প্রথমে ফুলটা হলো লাল, এটাতে একটাও ফুল নেই গো এখন। এটাতে প্রথমে ফুল হয়েছিল লাল, তারপরে যে ফুলটা হলো বাই কালার আসলো, লালের মধ্যে সাদা, তারপরে এটা পুরো সাদা ফুটেছিল, অদ্ভুত ধরনের। এটা কেটে দিতে হবে, এটাতে আর নেই। দেখা যাক এটাতে ফুল ফুটবে কি না, ফুটলেও ছোট্ট একটুখানি ফুটবে। বুঝতে পারছো তোমরা কড়িটার সাইজ? এই দেখো ছোট্ট একটুখানি ফুটবে, কোথায় গেল? এই যে একটুখানি ফুটবে ছোট্ট। দেখা যাক কতদূর কি হয়। চলো এবার সাদা ডালিয়াটার গল্পটা বলি, সামনের দিকে যাই। সাদা ডালিয়ার গল্প বলতে গেলে সামনের দিকে যেতে হবে। ডালিয়াটার সাইজটা তোমরা বুঝতে পারছো কি না আমি জানি না, অনেক বড়, অনেক বড়, প্রচুর বড়, প্রচুর বড়। গাছটার হাইট কিন্তু খুব একটা বেশি না। এই দেখো গাছটার হাইট, গাছটার হাইট কিন্তু খুব একটা বেশি না, দেখেছো? গাছটা প্রচুর মোটা হয়েছে, মানে খেয়ে না খেয়ে ও মোটা হয়েছে, প্রচুর প্রচুর মোটা হয়েছে। ওর পাতাগুলো তো এমন যেন ভাত খাওয়া যাবে, ওর পাতাগুলোর সাইজ এমন ভাত খাওয়া যাবে। শুধু একটাই আমার মানে একটু মনের সন্তুষ্টি হয়েছে যে সাদা রঙের ডালিয়া হয়েছে, অ্যাটলিস্ট সাদা রঙটা ডালিয়াতে এসেছে, পিটুনিয়াতেও হলো না, চন্দ্রমল্লিকাতেও হলো না, ডালিয়াতে এসছে। আর এইটা হলো গিয়ে ও দেখো বেশি এখান থেকে না উঠতেই পারেনি, দেখো এইখান থেকে জাস্ট ও এইটুকুনি উঠেছে, যার ফলে কি হয়েছে, আর এদিকেও তো অনেকগুলো দুটো কড়ি বেরিয়েছে, যার ফলে কি হয়েছে ও না এরকম বড় হতে পারছে না, দেখো কীরকম চেপে রয়েছে। এবার যেহেতু এই কড়িগুলো তো আর কেটে দিতে পারি না, এটা তো সন্তান সম ওদের, ওরা যখন মানে চলেই এসেছে ওদেরকে তো ফেলে দিতে পারি না। এভাবেই কষ্টে সৃষ্টে থাক, সবাই মিলেমিশে থাক। মানে একটা 2 2 4 5 6, মানে একটা জায়গায় 6টা ডালিয়া ফুল ফুটবে। আর ও যদি আরেকটু বড় হতো না, তাহলে মানে ও এরকমভাবে বড় হতে পারতো। এটা ওর দোষ, আমার কোনো দোষ নেই। এইটা আর ইনি একটা ফুটছেন, কালকের মধ্যে দেখবো আরও বড় হয়ে গেছে। যাক আর কি করার। পিটুনিয়া আর পিটুনিয়া আর চন্দ্রমল্লিকা তো আমার সাদা হতে পারলো না, এরাই না হলে সাদা হলো। তো এই ছিল আমার ছোট্ট একটা ছাদ বাগান। মানে এদের সাথে সময় কাটাতে বেশি ভালো লাগে। ও ছোট ছোট এইগুলো দেখাইনি না, এদের দেখাইনি, এরাই বা কেন বাদ যাবে। যত্নের অভাবে, সম্পূর্ণ যত্নের অভাবে। গত বছর কিন্তু এগুলোতে পুরো ভরে ছিল, ছোট ছোট গোলাপ এগুলো, জানো তো, এগুলো ছোট ছোট গোলাপ অনেকের বাড়িতেই আছে। এই ছোট ছোট সাদা, এটা ছিল গোলাপি, এটা সাদা, আর এটা হলো লাল। এবছর সম্পূর্ণরূপে যত্নের অভাবে আমার এই গাছের হালত এইরকম হয়েছে। এই ছোটো গোলাপগুলো না ঠিক এরকম সাইজের হয়, আর পুরো ভরে থাকে, পুরো ভরে। খুব ভালো লাগে দেখতে, খুবই ভালো লাগে দেখতে। দিয়ে উঠে না বেশ ঠান্ডা লাগছিল, তাই জন্য গায়ে এটা দিয়েছি। এখন ওই রোদের মধ্যে যেন গরম লাগছে, ঘেমে গেছি, সিঁদুর টিঁদুর পুরো ঘেটে গেছে। তো যাক গিয়ে, এই হলো গিয়ে আমার স্বর্গ, ছোটোখাটো ছোটোখাটো স্বর্গ। এদেরকে নিয়ে থাকতে ভালোবাসি। আর ছাদটা একটু নোংরা হয়েছে, কালকে এসে ঝাড় দিয়ে গেছিলাম, ওই পাতাগুলো তো পড়ে। আর যেদিনকে ছাদ টাদ একদম ঝাড় টাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ছাদটা দেখতেও অপূর্ব লাগে, ছাদটাও দেখতে অপূর্ব লাগে, খুব সুন্দর লাগে ছাদটা দেখতে। এইবারে বলি, ওই যে তিনটে চন্দ্রমল্লিকা গাছ ওখানে কেন রেখেছি। এবারে না ওই লোভ হয় না, মানে সাজানো, আমিও ফুল গাছ করেছি, একটু ছাদের রেলিংয়ে রাখবো, সবাই দেখবে, একটা লোভ জাগে, দেখবে বেশ ভালো লাগে। সেই অনুপাতে আমি কি করেছিলাম, এখানে রেখেছি এরকমভাবে একটা পিটুনিয়া, একটা চন্দ্রমল্লিকা, একটা পিটুনিয়া, একটা চন্দ্রমল্লিকা, আবার একটা পিটুনিয়ার টব, একটা চন্দ্রমল্লিকা টব, এভাবে পুরো এই রেলিংটা অবধি আমি দিয়েছি। এর মধ্যে একদিন কি হয়েছে, বেশ জোরে হাওয়া ছিল এর মধ্যে একদিনকে। ওমা, আমার মেয়েকে স্কুলে রেডি করানোর জন্য এবারে রেডি ফেডি সমস্ত কিছু করিয়েছি, হঠাৎ দেখি দিদি নিচ থেকে ডাকছে। এবারে দেখি হঠাৎ দিদি নিচ থেকে ডাকছে যে এই তোর চন্দ্রমল্লিকা গাছ পড়ে গেছে। আমি বলছি, পড়ে গেছে? বলে হ্যাঁ, চন্দ্রমল্লিকা গাছ পড়ে গেছে। এবার এখান থেকে পড়লে কি আর সে বেঁচে থাকে? টপ টপ সমেত সব নিয়ে পড়েছে, তো টবটা তো ভেঙে গেছে, গাছটাও একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছিলো। তাও মানে আমি গিয়ে ওটাকে আবার মাটি ফাটি খুঁড়ে বসিয়েছি। দিদি আবার পরে দেখলাম একটা আটার বড় যে প্যাকেটগুলো হয় 5 কেজির যে প্যাকেটগুলো, তার মধ্যে দিদি আবার বসিয়েছে। ওটা বা মানে ইসে নেই, ওটা গেছে, মরে গেছে। ওটা রঙটাও খুব সুন্দর ছিল, ওই রঙটা আমার কখনো আসেনি, অরেঞ্জ কালার ছিল রঙটা, ওই হাওয়াতে পড়ে গেছে আর কি, আর কি করার। আর গাছটাও না একটু বেশি ঢ্যাঙা টাইপের হয়ে গেছিলো, অনেকখানি লম্বা হয়ে গেছিলো গাছটা, যার জন্য হাওয়া দিয়েছে, ও দোল খেতে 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 ধুম পটাশ হয়ে গেছে। মানে তখনই মেয়েকে গাড়িতে তুলে দিয়ে আমি আর একটা কিচ্ছু রাখিনি চন্দ্রমল্লিকা এই রেলিংয়ের ওপর, সঙ্গে সঙ্গে ফটাফট ফটাফট করে নামিয়ে দিলাম। নামিয়ে দেওয়ার পর এইখানে রাখলাম দুটো, আর ওইখানে নিয়ে গেলাম তিনটে, আর এখানে তো না, এই দুটো এখানেই ছিল, এই দুটো এখানেই ছিল। মানে এবারে করেছিলাম তিনটে, দুটো, মানে পাঁচটা, ছটা, ছটা, হ্যাঁ ছটা। আর একটা চন্দ্রমল্লিকা গাছ মরেই গেছিলো, ছোট মানে ও ছোটো অবস্থাতেই মরে গেছিলো। আসলে চারাও কিনেছিলাম অনেক আগে, লাগানো হয়েছিল অনেক পরে, সব কিছু একদম ম্যাসাকার অবস্থা ছিল। আরেকটা জিনিস খুব ইন্টারেস্টিং জিনিস, আমার এই সময়কালটায় আমার মানে ফেসবুকে বলো বা ইউটিউবে সেরকম একটা ছাড়িনি, ফেসবুকে খুব ছবি ভিডিও আমার এই জিনিসটা খুব থাকে। যারা আমার সঙ্গে আছো ফেসবুকে তারা হয়তো আমার শেয়ার করা কিছু ভিডিও ফটো দেখতে পারবে। সেটা হলো পলাশ ফুলের গাছটা না আমার বাড়ির একদম কাছে, বারান্দা থেকে তো হাত বাড়িয়ে ফুল পাড়ি আমরা। কিন্তু এবছর কি হয়েছে জানো তো, আমাদের কোঅপারেটিভ থেকে আর কি কিছু ডাল কেটে দেওয়া হয়েছে, আর যেগুলো আমাদের বারান্দার একদম কাছে চলে এসেছিলো ওগুলো তো হাত দিয়ে দিয়ে পারতাম, মানে কি ভালো লাগতো, মানে ভীষণ ভালো লাগতো পলাশ ফুল এরমভাবে হাত দিয়ে পাড়া, মানে পলাশ ফুল নিচে পড়ে থাকে সেখান থেকে মানুষ নেয়, আর আমরা একদম গাছ থেকে ডাইরেক্ট গাছ থেকে টাটকা ফুল পটাপট পটাপট করে ভাঙতাম, ওই ফুল দিয়ে মালা গাঁথতাম ঠাকুরকে দেওয়া। আর পলাশ ফুলে না প্রচুর মধু, প্রচুর মধু, সারাক্ষণ ওই মৌমাছিগুলো ঘুরে বেড়ায়। আর যে পারতাম না, মানে অনেক সময় হয়তো মৌমাছি বা বলতা যাই হোক হুলগুলো ফুটে যেত, তারপরে কি চুলকাতো খুব ই হতো। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি, ব্যাক ক্যামেরা করেই গাছটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে অন্ধকার লাগছে না গো, এই যে এটা হলো গিয়ে পলাশ ফুলের গাছ। জুম করি দেখি, কুড়িতে ভরে গেছে গাছটা, কিন্তু ভরে গেছে কুড়িতে, ঠিক আছে। কয়েকটা ফুল ফুটেছে, ফোটা শুরু করেছে, এই যে দেখাচ্ছি। এবার দেখো এগুলো এতটাই দূরে, এগুলো কিন্তু পারা সম্ভব নয়, দেখতে পাচ্ছ? এই দেখো এরকম ভাবে না দূরে, আর এবারে সব দূরের দূরের ডালগুলোতে ফুলগুলো ফুটেছে, আর সুতরাং পারা সম্ভব নয়। এখন জানি না, মানে যেরকমভাবে নিশ্চিন্ত মানে পারতাম সেরকমভাবে পারা যাবে না, এটুকুনি আর কি। আর তারপরে পলাশ ফুলগুলো তো পুরো ফুটে গেলে সুন্দর টিয়া পাখিগুলো আসে, পলাশ ফুলের মধুগুলো খায়, সারাক্ষণ ট্যা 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 করে, মানে একটা দুটো না, এক এক সময় তো এক ঝাঁক চারটে পাঁচটা করে আসে। বাবা ওই দিকে এটা দেখাবো কি করে, দাঁড়াচ্ছি আমি এখানে না নিচু হয়ে বসে পড়েছি, মানে দাঁড়িয়ে ওরকমভাবে আসছে না। এই যে দেখো, দেখেছো দূরে, এটা যে কত দূরে, অনেক দূরে, এটা কোনো জন্মেই পারা সম্ভব নয়। ওই দূর থেকে এরকমভাবে দেখে মনের সন্তুষ্টি করতে হবে এই আর কি। বেশি জুম করলে কিরম ফেটে যাচ্ছে, বোঝা যাচ্ছে না, জঘন্য লাগছে।
এবারে না খুব একটা ভালোভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো বলে মনে হয় না। আর এবারে তো সরস্বতী পুজো কেউ রবিবারও করছে, কেউ সোমবারও করছে। যারা রবিবার দিনকে করছে তারা করবে কিন্তু 12টার পর, মানে 12টা 14 মিনিট 7 সেকেন্ডে পঞ্চমী লাগছে, মানে 12:15টার পরে গিয়ে তারা করবে। আর তবে বেশিরভাগই করবে গিয়ে সোমবার। আমাদের বাড়িতেও সোমবার দিনই পুজো হবে, যেহেতু সরস্বতী পুজো মানেই কিন্তু ভোরবেলা, ভোরবেলা পুজো। আর এবারে 2 বছর পর আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে, তার কারণ হলো গিয়ে এবছরই মানে কালো সূচগুলো আমাদের উঠলো পরপর। তো 2 বছর যেহেতু কালো সূচ ছিল, আমরা সরস্বতী পুজো কেন কোনো পুজোই বাড়িতে করতে পারিনি। এবছর হবে, সোমবার দিনই হবে। আর সরস্বতী পুজো মানে পলাশ ফুল, জানি না কীভাবে ফুলগুলো পাড়া হবে, চেষ্টা করা হবে। ওই হয়তো বারান্দা দিয়ে মানে ওই বাড়ি ফাড়ি মারা হবে, নিচের থেকে আমরা কেউ নেব, কেননা বারান্দার থেকে, নিচের বারান্দা থেকে মানে দোতলার বারান্দা থেকে কিন্তু কোনো উপায়ই নেই ডালগুলোতে হাত দেওয়ার, যেহেতু নেই, ডালগুলো যেহেতু কেটে দেওয়া হয়েছে। তো চলো, প্রচুর বকবক করেছি আজকে, কোনো রকম সেরকম কিছু একটা মেন কোনো কন্টেন্ট ছিল না, শুধু আমার এই সাধের শখের জিনিসগুলোকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। কিছু ভালোবাসার মানুষ দেখতে চেয়েছিল, জানতে চেয়েছিল, তার জন্যই। তো চলো আজকের মতন এতটুকুনি। আর এই আমার এই বকবগানি, আমার এই ফুল গাছগুলো তোমাদের যদি কারো ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।